আল্লাহ রসুল কখনোই রাখতেন আচরণ করলে অত্যাচার করা হয়েছে তিনি রাখতেন না জুলুম করা হয়েছে তিনি রেগে যেতেন না রসুলাম মক্কায় যখন নামাজ পড়তেন ওটের পচা নাড়ি ভুড়ি আল্লাহ ঘাড়ে আর পিঠের উপর চাপিয়ে দেয়া হতো আমাদের কারকার পিঠের উপর নামাজ অবস্থায় উটের বা গরুর নাড়িভুড়ি চাপায়ে দেওয়া হয়েছে এলাকায় আছে কেউ নাই তায়েফের ময়দানে আল্লাহ রসুলাম দাওয়াত দিতে গেলেন নিজের লাভের জন্য না তায়েফবাসীদের লাভের জন্য খেনা খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তায়েফের রে কাফিরের চিনল না সে আলো দুষ্টাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মকা ছেড়ে এরা সুল তোমাকে ভুল আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলিয়া আমি কেমন করে ঠিকিনা ময়দানে রক্তাক্ত হলেন তিন তিনটা জায়গায় দেখে এসেছি আমি এখানে করা দাঁড়ালেন আবার পাথর মারা হলো কোন গায়ে পাথর মেরেছো তোমরা এরকম সুন্দর শরীর পৃথিবীর কোন দ্বিতীয় মানুষের ছিল নাকি এত সুশ্রী মানুষ শুভ্র মানুষ পরিচ্ছন্ন মানুষ দুনিয়াতে দ্বিতীয়টা ছিল না এত নুরানি চেহারার মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই এই মহানবীকে ওরা পিটিয়ে রক্তাক্ত করেছে পাথর মেরে রক্তাক্ত করেছে তিনবার